দিয়ে নিজের দলের নেতাকে ঠেঙিয়ে নিজেই গিয়ে থানায় ধর্ণা দিচ্ছে। এ জিনিস কস্মিনকালে দেখিনি। আমি বলছি, আমি সবসময় বলি, আমরা সৌভাগ্য করে একজন বিরোধী দলনেতা পেয়েছি। আমরা বন্ধু বান্ধবদের সাথে ইয়ার্কি ফাজলামি করতে গিয়ে বলি, ভাই তোর মাথার একটা তার কাটা, তোর দুটো তার কাটা, শুভেন্দু বাবুর মুশকিল হচ্ছে ওর গোছা ধরে কাটা, সব তার কাটা, একটা দুটো জোড়া হলেও তাও হয়। এই যে আপনারা এত মানুষ মিছিলে হাঁটলেন, আজকে মিছিলের যে এনার্জি, দুধারে সাধারণ মানুষের যে সমর্থন, তাতে একটা জিনিস শুভেন্দু বাবুরাও জানেন, নরেন্দ্র মোদীও জানে, অমিত শাহও জানে, যে বিধির বিধান ওপরওয়ালা এটা নিশ্চিত করে ফেলেছেন যে চতুর্থবারও নবান্নের 14 তলায় কোনো স্যুট বুট পরা লোক উঠবে না, একটা হাওয়াই চপ্পল পরা মহিলাই খটখট করতে করতে উঠবে, এটা নিশ্চিত। এটা বদলের ক্ষমতা কারণ নেই। তাহলে এখন কি করছে? ওই 30-35টা আসন পাওয়ার মতো অবস্থা এখন bjp নিজেদের হিসাব তাই। তো ওরা ভাবছে 30-35টা থেকে যদি কোনোভাবে 50-এর কাছাকাছি যাওয়া যায়। এখন শুভেন্দুর যে লাফালাফি, bjp নেতাদের যে লাফালাফি, তার মূল উদ্দেশ্য কিন্তু ওটাই। আপনারা আমাকে একটা কথা বলুন, এই যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে বেড়াচ্ছে, ঘাড় ঘুরে আকাশের দিকে তাকান, 15টা প্লেন আর 30টা করে হেলিকপ্টার আবার আসা শুরু হয়েছে। কেন? কারণ বাংলায় ভোট এসছে। 5 বছর আগে 2021 বিধানসভার ভোট মনে আছে, দিদির এক পা ভেঙে গেছিল, হুইল চেয়ারে করে প্রচার করছিলেন। সেই সময় narendramodi, অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারই শুরু করেছিলেন, রোজ আসতেন। তারপর 5টা বছর বাংলাকে ভুলে গেলেন। এই মাঝে কি হলো, 5-6 বছর যাবত 2020 থেকেই যদি ধরি, বাংলায় আমফানের মতো একটা ঝড় এলো, বাংলায় করোনা হলো, বাংলায় উত্তরবঙ্গে বন্যা হলো, আপনাদের এখানে ঘাটালে বন্যা, তাই বন্যা, এই যে একের পর এক প্রাকৃতিক ঝড়, বাংলার কোনো মানুষের ঘর যদি ঝড়ে উজাড় হয়ে যায়, তিনি যেন তার সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। করোনার সময় আমরা প্রত্যেকে আমাদের বাড়িতে বয়স্ক মা বাবাদের ঘরে বন্ধ করে রেখেছিলাম, মানুষদের বিপদ বেশি ছিল। আর এই মমতায় মুখে মাস্ক লাগিয়ে নেমে সাধারণ মানুষকে রাস্তায় গোল কেটে দিয়ে বোঝাচ্ছিলেন কতটা দূরত্ব বজায় রাখা উচিত। তাহলে এই দিদি আর ওই মোদি, আমার দিদি 40 বছর বিরোধী রাজনীতি করে বাংলাটাকে চিনে আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন। আর আজকে bjp কাদেরকে এই রাজ্যের মাটিতে দিদির বিরুদ্ধে লড়াই করাচ্ছে? তৃণমূলের ছাঁটমাল মমতা। আমি এটা আগে 21-এও বলেছিলাম, আবার বলছি, আমাদের মায়েরা যেমন রান্না করেন না, রান্না করার আগে সবজি কাটেন, তা আমাদের দিদি রান্না করার আগে নিচে বটিতে সবজি, ওই মালগুলোকে bjp তে নিয়ে গিয়ে বড় বড় নেতা, যেগুলো তৃণমূলের পচা মাল ছিল সেগুলোকে bjp বড় বড় নেতা, আমি bjp নেতাদের বলি, আপনাদের কি নেতাতেও তৃণমূলের স্ট্যাম্প লাগবে? নাহলে চলবে না। তাহলে নিজেরা কি জয়নগরের মোয়া বানালেন কদিন, নিজেরা কি করলেন? আপনি আগে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিল কোচবিহারে, কোথা থেকে যাওয়া? তৃণমূল থেকে যাওয়া। বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, কোথা থেকে যাওয়া? তৃণমূল থেকে যাওয়া। অর্জুন থেকে যাওয়া, তৃণমূল থেকে যাওয়া। চোখ বন্ধ করে তাকান, কিন্তু তারা আবার সাচ্চা কমিউনিস্ট, লাল বোতাম ছাড়া আঙুল ছোঁয়াবেন না। তো তারা কি বলেছেন? তাদের ছেলেগুলোকে ডেকে বলে, দেখ বাবা, দিদির ওপর আমাদের হেভি দাগ, আমরা আগে একটা মাছের মাথা কিনতে গেলেও লাইন, আমার বাড়ির বউ লাইন দিত না, কেন? আমার লোকাল কমিটির ছেলের বউ। তো আমার মৌরসি পাটটা ঘুচিয়ে দিয়েছে, আমি তো এই বুড়া বয়সে অন্য পার্টি করতে পারবো না, তোকে বলছি মমতাকে হারাতে যে পার্টি করতে হয় কর। তো বাবা বলছি ইনকেলাব জিন্দাবাদ, ছেলে বাইকে বসে মাথায় লাল নীল বেগুনি চুন করে মুখের মধ্যে পান পড়া ঠুসে বাইকটা ঘোরাচ্ছে, জয় শ্রীরাম। মানে বাবা কমিউনিস্ট আর ছেলে হচ্ছে রামভক্ত। এবার মুশকিলটা হচ্ছে, এরা যে রামচন্দ্রের নামে স্লোগান দেয়, দেখবেন এদের বেশভূষা তখন কি থাকে, এদের গলার স্বর তখন কি থাকে। ভগবানের নাম আমরা মন্দিরে যেমন ভক্তি ভরে নিই, আর এরা রাজনীতির মঞ্চে যেভাবে রামচন্দ্রের নামে চিৎকার করে, তাতে মনে হয় রামচন্দ্র এদের ভগবান নয়, এদের বাবার বন্ধু ছিল। এইভাবে ভগবানকে অসম্মান করা যায় না। এবং এই অসম্মানটা narendramodi করেছিলেন 2024-এর লোকসভা ভোটের ঠিক 3 মাস আগে, জানুয়ারিতে রাম মন্দিরের উদ্বোধন, মনে আছে আপনাদের? মোদি ভেবেছিল রাম মন্দিরের উদ্বোধন করবো, দেশের মানুষ ভোট দিয়ে দেবে। আর রাম ওপর থেকে বলল যে আমি কি তোর ভোটে জেতার মেশিন? 3 মাস পর লোকসভা ভোট জেনে এখন আমার মন্দির তৈরি করছিস। আর bjp স্লোগান কি দিল? জো রাম কো লায়া হ্যায় হাম উনকো লায়েঙ্গে। মানে কি? মানে যে রামকে এনেছে আমরা তাকে আনবো। আমি bjp নেতাদের জিজ্ঞেস করলাম, তোদের কত বড় বুকের পাটারে, রাম তোদের পৃথিবীতে আনেনি, তোরা রামকে এনেছিস, এত বড় বুকের পাটা তোদের। এই যে স্লোগান দিল জো রাম কো লায়া হ্যায় হাম উনকো লায়েঙ্গে, রামচন্দ্র ওপর থেকে কানটা এমন মোলানি দিল নরেন্দ্র মোদীর, 400 পারের গল্প 240-এ চাকালিক। উত্তরপ্রদেশ 80-তে 72টা সিট পেয়েছিল, চলে এলো 50-এর নিচে। narendramodi নিজের সিট বারাণসী 2019-এ জিতেছিল 4 লাখ ভোটে, এবার কুত্তে কুত্তে 1 লাখের ওপর কোনোভাবে ভোটে শেষ করেছে। আর চলে আসুন বাংলায়, mamatabanerjee কি না কি গালাগাল করলো, আর ফাইনালি পশ্চিম বাংলার রেজাল্ট, যে bjp 18 আসনে ছিল, হারাধনের কয়টা ছেলে রইল বাকি কয়, 18-র আসনটা নেবে দাঁড়িয়ে গেল 12-য়, আর এই দিদি 22 থেকে আবার বেড়ে হলেন 29। তার মানে এই যে মানুষ দেখছেন না, মন্দিরে যেমন ভগবানের সেবা করা, ওপরওয়ালার সেবা করা কাজ, তেমন রাজনীতির ময়দানে ঈশ্বর এবং ভগবান হচ্ছেন এই মানুষগুলো, এদের সেবা করলেই ওপরওয়ালার আশীর্বাদ পাওয়া যায়। প্রাণীর মধ্যেই যে ভগবান, সেটা বলা হয়, এই কারণে বলা হয় নরনারায়ণ সেবা, অর্থাৎ নরর মধ্যেই লুকিয়ে আছেন নারায়ণ। তা আমি বলছি আপনাদের, শুভেন্দু বাবুরা তো এই নীতি মানেন না, যদি মানতেন তাহলে এত সাধারণ মানুষদের এসআইআর এর নোটিশ পাঠাতেন। আপনারা আমার একটা কথা বলুন, প্রথমে কি বললো? 2 কোটি রোহিঙ্গার গল্প গেল, এই 58 লাখের মধ্যে আবার 24 লাখ ছিল মৃত ভোটার, রাউন্ড ফিগারে, তাহলে 24 লাখ বাদ চলে গেল। কি আপনার ভোটার আধার কার্ডে ধরুন নামের বানান ভুল, নোটিশ আপনাদের পাড়ায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।